ফল নিঃসন্দেহে পুষ্টিকর খাবার। বিভিন্ন ধরনের ফল থেকে আমরা প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাই। মৌসুম ভেদে নানা রকম ফলের দেখা মেলে। সেসব ফলের থাকে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। ফল খাওয়া যে উপকারী সে কথা তো সবারই জানা। এদিকে সুস্থ থাকার জন্য পর্যাপ্ত পানি পান করাও জরুরি। ফল খাওয়া উপকারী, পানি খাওয়া উপকারী, কিন্তু যখন আপনি ফল খাওয়ার পরপরই পানি খাচ্ছেন তখন আর এই অভ্যাসকে উপকারী বলা যাচ্ছে না, বরং থেকে যাচ্ছে ক্ষতির আশঙ্কা। এটি কোনো মন গড়া তথ্য নয়, বেশিরভাগ বিশেষজ্ঞেরই এটাই মত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ফল খাওয়ার পরপরই পানি খাওয়ার অভ্যাস আপনার কি ক্ষতি করতে পারে। পেটের সমস্যা দেখা দিতে পারে। ফলের ভিতরে ইস্ট ও ফ্রুক্টোজ থাকে অনেক বেশি। আপনি যদি ফল খাওয়ার কিছুক্ষণের মধ্যে পানি খেয়ে নেন তাহলে পেটে অ্যাসিড হয়ে যায়, যে কারণে পেটে একের পর এক সমস্যা দেখা দিতে শুরু করে। আর পেটের সমস্যা মানে সমস্ত শরীরেই গোলমাল। তাই ফল খাওয়ার পরপরই পানি খাওয়ার অভ্যাস থাকলে তা বাদ দিন। ডায়াবেটিসের আশঙ্কা বাড়ে। আপনি যদি ফল খাওয়ার পরই পানি পান করেন তবে আপনার শরীরে পানির পরিমাণের সৃষ্টি হবে অসামঞ্জস্য। শরীরে বাড়তে থাকবে ইনসুলিনের স্তর, আর সেখান থেকেই বাড়তে থাকবে ডায়াবেটিসের আশঙ্কা। তাই ডায়াবেটিসের মতো নীরব ঘাতকের হাত থেকে বাঁচতে চাইলে ফল খাওয়ার পর পানি খাওয়ার অভ্যাস ত্যাগ করুন। অ্যাসিডিক হয়ে পড়ে। এমন অনেক ফল আছে যেগুলোতে জল তরঙ্গ থাকে, আর সে কারণেই শরীর পিএইচ স্তরে সমস্যা করে। যে জন্য এই ফলগুলো খাওয়ার পরপরই পানি খেলে পেট অল্পতেই অ্যাসিডিক হয়ে যায়। ফল তো আমরা প্রয়োজনীয় পুষ্টির জন্যই খেয়ে থাকি, কিন্তু ফল খাওয়ার পরপরই পানি খেলে ফলের পুষ্টিগুণ সবটুকুই নষ্ট হয়ে যায়, যে কারণে শরীরের পাচন ক্রিয়া অত্যন্ত ধীর হয়ে যায়, যার প্রভাব পড়ে পুরো শরীরেই। তাই সঠিক পুষ্টি পেতে ফল খাওয়ার পর পানি খাবেন না। সুপ্রিয় দর্শক, এখন জানব ফল খাওয়ার কতক্ষণ পর পানি খাবেন। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, ফল খাওয়ার কতক্ষণ পর পানি খাওয়া উচিত? খাওয়ার অন্তত আধা ঘন্টা পরে পানি খাওয়া উচিত, এর আগে নয়। যদি আপনি এর আগেই পানি খেয়ে নেন তবে শরীর গ্যাস্ট্রিক ও বিপাকজাত উৎসেচক ডাইলিউটেড হয়ে যায়, যে কারণে শরীর ভীষণ খারাপ লাগতে শুরু করে।